নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের খুব একটা পাওয়ারফুল বশীকরণ দিচ্ছি। তো বশীকরণটা করুন, খুব পাওয়ারফুল, 100% রেজাল্ট পাবেন। যেভাবে আমি নিয়ম, যেভাবে আমি বলেছি, আপনারা সেইভাবে যদি করতে পারেন অবশ্যই রেজাল্ট পাবেন। তো চলুন আজকে যে বশীকরণটা দিচ্ছি এই নকশা বা ছকটা দেখে নেওয়া যাক। তো আমি এই যে নকশাটা বানাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব পাওয়ারফুল। দেখুন, যে সমস্ত স্বামীরা স্ত্রীর কথা শুনে না, স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, ঝাঁটি করে এবং পরকীয়ায় যুক্ত, তো সেই সব স্বামীদের ভালো পথে আনার জন্য এই নকশাটা খুব কার্যকরী এবং খুব পাওয়ারফুল। এটা কিন্তু আপনারা কালো কলমে বানাবেন। তো এই নকশাটা যখন বানাবেন, সম্পূর্ণ শুদ্ধ পোশাক ও শুদ্ধ বস্ত্র পরবেন, জায়গাটা শুদ্ধ করে নেবেন, গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে জায়গাটা পবিত্র করে এটা কিন্তু বানাবেন। তো এই যে বানাবেন বা এই যে নকশাটা করবেন, এটা কিন্তু শুক্রবার দিন বানাবেন। আর এই যে আমি দেখাচ্ছি যেভাবে, আপনারা কিন্তু এইভাবে করবেন। আর কাজ বা ক্রিয়া করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করেন, তার জন্য আমি বা আমার চ্যানেল পক্ষ কোনোরূপ দায়ী থাকিব না। আর এগুলো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, আপনারা ভালো কাজে ব্যবহার করুন, এটা আপনাদের বলবো। আর আগেও বলছি, এখনও বলছি, এটা হচ্ছে পতি বা স্বামী বশীকরণ। এটা কিন্তু যে কোনো স্ত্রীলোকেই বানাবেন। তো এটা যখন বানাবেন, এটা হচ্ছে শুক্রবার দিন এটা বানাবেন, বেলা 12:30টার পর, শুক্রবার বেলা 12:30টার পর বানাবেন। তো আমি বানাচ্ছি, আপনার নকশাটা দেখুন। যে সমস্ত স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি, মারামারি, গণ্ডগোল করে, বাড়িতে অশান্তি লেগে থাকে এবং পরকীয়ায় যুক্ত, তো সেই সব স্বামীদেরকে কন্ট্রোল করা বা নিজের বশে আনা, তো সেই জন্য এটা যে কোনো স্ত্রীলোক বানাবেন। আমি বানাচ্ছি, আপনারা ভালো করে দেখুন, তারপর আমি সব দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা কালো পেন থেকে বানাবেন।
বানিয়ে এটা কিন্তু যে স্ত্রীলোক বানাবেন, বানিয়ে কালো কারে গলায় অথবা বাম হাতে বাঁধবেন। যদি আপনারা এটা করতে পারেন তাহলে দেখবেন আপনারা এই সমস্যা আপনাদের দূর হয়ে গেছে জাস্ট 21 দিনের মাধ্যমে, জাস্ট 21 দিনের মাধ্যমে। তো আমি করছি, আপনারা এটা দেখে নিন বা দেখতেই পাচ্ছেন কীভাবে আমি করছি। আপনারা লেখাগুলো দেখে নিন যাতে আপনাদের না কোনো অসুবিধার। ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা আর গুরুত্বপূর্ণ পয়েন্ট বা গুরুত্বপূর্ণ লেখা হয়তো ছেড়ে যাবেন। দেখেছেন নকশাটা আপনারা ভালো করে দেখে নিন, বুঝতে পারছেন। দেখুন নিচে ছেলের নাম দেবেন এবং ছেলের বাবার নাম লিখবেন। তো নকশাটা সম্পূর্ণ দেখতে পেয়েছেন আপনারা। বুঝতে পারছেন।